আজকে আপনাদের নিয়ে যাব রামু কেন্দ্রীয় সীমা বিহারে, পরিচয় করে দিব সীমা বিহার সম্পর্কে।
যেটি স্থাপিত হয়েছে 1706 খ্রিস্টাব্দে। এটি রামুর পুরাতন বৌদ্ধ মন্দিরদের মধ্যে অন্যতম, যা কেন্দ্রীয় সীমা বিহার হিসাবে পরিচিত। বৌদ্ধ চৈত্য অর্থাৎ ধাতুজাদি তৈরি হচ্ছে নতুন করে। এটা 28 বুদ্ধ রয়েছে। মূল বিহার, বুদ্ধ প্রতিবিম্ব, এটা হচ্ছে মূল বিহার ভবন। ধ্যানমগ্ন বুদ্ধ প্রতিবিম্ব রয়েছে। তার নিচে শাপলা খুব সুন্দর করে সাজানো হয়েছে। সৌন্দর্য বর্ধনের জন্য যা যা করার এখানে তা করা হয়েছে। ইতিহাসের ঐতিহ্য সমৃদ্ধ এই জনপদ রামু, রামুর প্রধান কেন্দ্রীয় বিহার। এই বিহারে যিনি ছিলেন তিনি হচ্ছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সংঘপুরোধা, বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সাবেক সভাপতি, মাননীয় উপসংঘরাজ, ত্রিপিটক শাস্ত্রজ্ঞ, বিনয়াচার্য, রামু আর্যবংশ ভিক্ষু সংস্থার প্রতিষ্ঠাতা ও সাবেক সভাপতি, রামু কেন্দ্রীয় সীমা মহাবিহারের অধ্যক্ষ, অজ্ঞ সদ্ধর্ম জ্যোতিকাধ্বজ পণ্ডিত ভদন্ত সত্যপ্রিয় মহাথেরো। তার জন্ম হয়েছিল 10ই জানুয়ারি 1930 সালে। তিনি মহাপ্রয়াণ করেন 4 অক্টোবর 2019। তিনি বাংলাদেশ সরকার কর্তৃক একুশে পদকপ্রাপ্ত। এখানে 28 বুদ্ধ নির্মাণ চলছে। 28 বুদ্ধের টা সুন্দরভাবে সাজানো আছে। আমরা এখন 28 বুদ্ধের যাচ্ছি। কক্সবাজারে এলে পর্যটন প্রেমী বা ভ্রমণ পিপাসুদের মাঝে রামুর বৌদ্ধ ইতিহাস ঐতিহ্যের স্থাপনাগুলো অনন্য রকমভাবে প্রতিভাত হয়।
যদি কক্সবাজার এসে রামুর সৌন্দর্য, বৌদ্ধ স্থাপনা যদি অবলোকন করা না যায় বা দেখা না হয়, তাহলে অপূর্ণতাই থেকে যায়। শুধুমাত্র বিশ্বের দীর্ঘতম বিচ দেখার চেয়েও এই ঐতিহ্যের জনপদ মানুষকে নানাভাবে আকৃষ্ট করে। আমি এখন আছি রামু মহাবিহারের সীমা বিহারের 28 বুদ্ধের স্থানে। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এই 28 বুদ্ধের নতুন রূপের লাভ পাওয়া বুদ্ধের বিভিন্ন সময়কালের বিভিন্ন নামে আবির্ভূত হয়েছিলেন সেই 28 বুদ্ধের নানা রূপ। পিছনে এটা হচ্ছে রামু সীমা বিহারের পূর্ব পাশের একটি স্থাপনা। এই পাশেই এই দেখছেন।